হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি সকাল সকাল একটা নতুন ভ্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আমি আমার গ্রামের বাড়িতে চলে এসেছি, গতকাল এসেছি। তো আজ থেকে আবার ভিডিওটা শুরু করছি। আজকে আমার মেয়ের স্কুল রয়েছে, তো মেয়ের স্কুল খোলার আগেই মোটামুটি চলে এসেছি, কারণ সামার ভ্যাকেশান বলতে বলতে শেষ। আর সব জায়গার ভ্লগ তো সমান হয় না, সেখানকার একটা আলাদা রকমের ভিডিও দেখেছো, এখানকার ভিডিও আবার আবার অন্য রকমের দেখবে, কারণ আগে যেভাবে দেখতে সেভাবেই দেখবে। তো এখন বাজে সকাল ছটা। আমি উঠে যা যা কাজকর্মগুলো ছিল সব শেষ করে স্নান করে ঠাকুরের ফুলটা দিয়ে দিচ্ছি। আর মেয়ে তার বাবা দুজনই এখন শুয়ে আছে। তো এখন আমি কি করব, এই যে জল ভরছি, জল ভরে রেখে দিয়ে তারপর আবার মেয়ের যেহেতু স্কুল রয়েছে, হ্যাঁ দশটায় ডে ক্লাস আবার শুরু হয়ে গেছে, তো যে কারণে রান্না করতে হবে, টিফিন বানাতে হবে, বাড়ির সবার জন্য জলখাবারের ব্যবস্থা করতে হবে, টুকটাক করে কাজগুলো করতে থাকি। আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, ভীষণ গরম লাগছে, সেখানে তো একটা অন্যরকম ড্রেস পরতাম, নাইটি পরতাম, এখানে তো আর সেটা পরছি না। তো পরা নিয়ে কোনো সমস্যা নেই, আসলে নিজেকে একটা কীরকম যেন একটা লাগে। গ্রামে থাকি তো, সবাই তো আর সব সময় সব চোখে সব জিনিসটা দেখে না, তাই না? হয়তো আমার সামনে কিছু বলবে না, পেছনে অনেক রকম হয়তো মন্তব্য করবে। যাই হোক, ওই সব প্রসঙ্গে আর যাচ্ছি না, যে যার মানসিকতার ব্যাপার এটা। তো যাই হোক, এই যে দেখো বোতলে জল ভরে রেখে দিচ্ছি। এখন যেহেতু মেয়ে এখনও শুয়ে আছে, তো সবার জন্য জল খাবারের ব্যবস্থা করতে হবে। আর মেয়েকেও টিফিনে কী দেবো এটা ভেবে এই যে দেখো আটাটা মাখিয়ে নিচ্ছি। সবার জন্য আজকে একটু রুটি বানাবো, রুটি আর সেই সঙ্গে তরকারি বানাবো। তো মেখে টেখে রেখে দিই, তারপর আবার শুভ উঠলে সবার জন্য চা করব, আমিও চা খাবো, মেয়েকেও কিছু খাওয়াতে হবে, তারপর রান্নার দিকে যাব। ঠিক আছে চলো, তো ওদেরকে ডাকি, অনেকটা বেলা হয়ে গেল, কারণ এখন প্রায় সাতটা বাজতে যায়, আর দেরি করা যাবে না। তো এই যে মেয়েকে ঝোল ভাত করে দিয়েছি গুলে মাছ দিয়ে। এই ঝোলটা খেতে আমার মেয়ে খুব পছন্দ করে। রোজ ভালো হয়েছে কেন, সব রকম সবজি দিয়ে, তরি পটল, হ্যাঁ
বন্ধুরা, আমি আজকে টিফিনে রুটি আর সবজি নিয়ে যাবো।
হ্যাঁ রুটি আর সবজি নিয়ে যাবে টিফিনে। এই যে আমার মেয়ে বলে দিল রুটি আর সবজি নিয়ে যাবে। এই যে ঢ্যাঁড়সের একটা তরকারি করেছি, আর এখানে রুটি করেছি। তো সবার জন্যই রুটি করেছি জলখাবারে, আর মেয়েকেও সেই সঙ্গে দিয়ে দিব টিফিনে, আর ফল দেবো কিছু। তো এই হচ্ছে সবার জলখাবারের মেনু, সেই সঙ্গে রয়েছে পাকা আম। তো ঠিক আছে চলো, এখানে গিয়ে কাঁধে নেবে এখন। জল খাবে বেশি করে। পায়ে কাদা লেগে গেল, এই যে দেখো। তো মেয়ে স্কুলে চলে গেল। তো ঠিক আছে। আর শুভ আজকে অফিসে যাবে না, মানে আমাদের এখানে যে অফিসটা আছে ওখানে যাবে না, ওকে ছেড়ে দিয়ে চলে আসবে, এসে ব্রেকফাস্ট করবে, কারণ কিছু খায়নি, আর বাড়িতেই আজকে কাজ করবে, এরকম একটা ওর ইচ্ছে।
ঠিক আছে চলো। এই যে বলতে বলতে মেয়েকে ছেড়ে দিয়ে শুভ চলে এসেছে। আর শুভর জন্য টিফিনটাও এই যে দেখো, দু পিস রুটি দিয়েছি আর তরকারি, আর সেই সঙ্গে পাকা আম দিয়েছি। এটাই হচ্ছে জলখাবারের মেনু। তো এখন প্রায় সাড়ে দশটা বাজতে যায়, আর সবার মতো করে আমি ভাতটা রান্না করে নিয়েছি, কিন্তু কোনো তরকারি এখনও রান্না হয়নি। শুধু মেয়ের মতো করেই ওই ঝোলটা করে দিয়েছিলাম মেয়ের জন্য, আর আমাদের এখনও কিছু হয়নি। তো হবে, সিম্পলি আয়োজন করবো, বেশি সেরকম কিছু করবো না। তো কালকে আমাদের ঘরে বাজার থেকে গোটা লঙ্কা নিয়ে আসা হয়েছিল, গোটা শুকনো লঙ্কা। আসলে আমাদের ঘরে কিন্তু যখনই লঙ্কা হলুদ এগুলো কেনা হয়, দু তিন কিলো করে কেনা হয়ে যায় গোটাগুলো, এখানে আমরা ঘরে নিয়ে এসে গুঁড়ো করে তারপর স্টোর করে রাখি। তো মানে এটা আমার শাশুড়ি মাই করে আসছে। তো এইভাবেই আমার শাশুড়ি মা সংসারটাকে গোছায় বা সুরক্ষিত রাখে, যাই বলতে পারো, ধরে রাখে। তো আমিও চেষ্টা করবো এভাবে করার। কিন্তু মা বললো যে এগুলো রোদে দিয়ে দিতে, কালকে রোদে দেওয়া হয়েছিল, আজকে রোদে দিয়ে দিতে বললো। কিন্তু সত্যি কথা বলতে কি ওই সব কাজ না আমি একেবারেই পারি না। মানে এই যে যে রোদে দেওয়া, এই যে বোখা ছাড়ানো, এই ব্যাপারগুলো আমার খুব একঘেয়েমি বিরক্তিকর লাগে। কিন্তু কি করব, মা বলেছে আমি কি করব না। আর এদিকে ভীষণ রোদ, ভীষণ রোদ, কি বলবো। তো তার মধ্যে এই যে রোদে দিচ্ছি, মা বলছে না ও পাশটা ঘন হয়ে গেছে, এ পাশটা পাতলা হয়ে গেছে। তো আমি তো ভীষণ রেগে যাচ্ছি। তো যাই হোক যাই হোক দিয়ে দিয়েছি, তারপর মা এসে আবার ঠিক করেছে। তো চলো।